আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমত ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি জানেন? তা হল ইমান। ইমান ছাড়া আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি না, পরকালের সফলতা অর্জন করতে পারি না। কিন্তু সময়ের সাথে সাথে দুনিয়ার এই কোলাহল আর ব্যস্ততায় আমাদের ইমান যেন কেমন ফিকে হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। আজ আমরা এমন ১০টি কার্যকরী উপায় নিয়ে কথা বলবো যা আপনার হৃদয়ের বিশ্বাসকে পুনরায় সজীব করে তুলবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথম উপায়, কুরআন তেলাওয়াত ও তাফসির অধ্যয়ন। কল্পনা করুন আপনি আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর চিঠি পড়ছেন। কুরআন হল আমাদের মহান রবের পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো প্রেমময় বার্তা। যখন আপনি এর আয়াতগুলো তেলাওয়াত করবেন, এর গভীর অর্থগুলো অনুধাবন করবেন, তখন আপনার আত্মা যেন এক প্রশান্তিতে ভরে উঠবে। প্রতিটি হরফ, প্রতিটি আয়াত আপনার ইমানকে নতুন করে জাগিয়ে তুলবে। এ যেন এক আত্মিক সফর যা আপনার হৃদয়কে আল্লাহর ভালোবাসায় সিক্ত করবে। দ্বিতীয় উপায়, নিয়মিত সলাত আদায় ও খুশু বৃদ্ধি। সলাত এ তো শুধু কিছু নড়াচড়া নয়, বরং আল্লাহর সাথে আমাদের এক নিবিড় কথোপকথন। ৫ ওয়াক্ত সলাত সময় মতো আদায় করা আর সলাতের ভেতর একাগ্রতা অর্থাৎ খুশু নিয়ে আসা এজন্য এক নিবিড় প্রেম নিবেদন। যখন আপনি সিজদায় লুটিয়ে পড়বেন, তখন আপনার সমস্ত অহংকার দূর হয়ে যাবে আর আপনি অনুভব করবেন আল্লাহর কতটা কাছে আছেন। এই অনুভূতি আপনার ইমানকে মজবুত করবে। তৃতীয় উপায়, আল্লাহর জিকির ও দু'আ। যখন আপনার মন অস্থির, হৃদয় ভারাক্রান্ত, তখন আল্লাহর স্মরণ করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনার আত্মাকে শান্ত করবে। আর দোয়া, দোয়া হলো আল্লাহর কাছে আপনার একান্ত চাওয়া, আপনার দুর্বলতার স্বীকারোক্তি। বিনম্রভাবে হাত তুলে আল্লাহর কাছে চাইতে শুরু করুন, আপনার ইমান বাড়তে থাকবে। তিনি তো শোনেন, সব শোনেন। চতুর্থ উপায়, ইসলামিক জ্ঞান অর্জন অসাল। জ্ঞান হলো আলো। যখন আপনি ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানবেন, যেমন তাওহীদ, রিসালাত, আখিরাত, হালাল হারাম, তখন আপনার দৃষ্টি আরও পরিষ্কার হবে। সহি আকীদা সম্পর্কে জেনে আর বিদাত থেকে নিজেকে বাঁচিয়ে আপনার ইমান এক মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে যাবে। জ্ঞান আপনার অন্তরে আস্থা তৈরি করবে।
পঞ্চম উপায়, নেক আমল করা ও পাপ কাজ বর্জন।
পঞ্চম উপায়, নেক আমল করা কাজ বর্জন।
ইমান শুধু মুখে বলার বিষয় নয়, কাজের মাধ্যমে এর প্রমাণ দিতে হয়।
ইমান শুধু মুখে বলার বিষয় নয়, কাজের মাধ্যমে প্রমাণ দিতে হয়।
একটি ছোট দান, একজন অসহায়কে সাহায্য করা, মানুষের সাথে সুন্দর ব্যবহার, এই ছোট ছোট নেক আমলগুলো আপনার ইমানকে অনেক গুণ বাড়িয়ে দেবে।
একটি ছোট দান, একজন অসহায়কে সাহায্য করা, মানুষের সাথে ব্যবহার, ছোট ছোট নেক আমলগুলো আপনার ইমানকে অনেক গুণ বাড়িয়ে দেবে।
আর পাপ, পাপ যেন আপনার ইমানের ওপর ধুলো জমে যাওয়ার মতো।
পাপ যেন আপনার ইমানের জমে যাওয়ার মতো। নিজেকে পাপ থেকে বাঁচান, ফিরে আসুন।
নিজেকে পাপ থেকে বাঁচান, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ তো পরম ক্ষমাশীল, আপনার ইমান আবার উজ্জ্বল হয়ে উঠবে।
আল্লাহ পরম ক্ষমাশীল, আপনার ইমান উজ্জ্বল হয়ে উঠবে।
ষষ্ঠ উপায়, আল্লাহর নিদর্শনাবলী নিয়ে চিন্তা ভাবনা করা।
ষষ্ঠ উপায়, আল্লাহর নিয়ে চিন্তা ভাবনা করা।
একবার আকাশের দিকে তাকান।
আকাশের দিকে তাকান।
সূর্য, চন্দ্র, নক্ষত্ররাজি, এই বিশাল পৃথিবী, আমাদের নিজেদের শরীর, প্রতিটি সৃষ্টিতে আল্লাহর অসীম কুদরত আর মহিমার নিদর্শন।
সূর্য, নক্ষত্ররাজি, বিশাল আমাদের শরীর, আল্লাহর আর নিদর্শন।
যখন আপনি এগুলো নিয়ে গভীর চিন্তা ভাবনা করবেন, তখন আপনার হৃদয় আল্লাহর প্রতি শ্রদ্ধায় অবনত হবে আর আপনার ইমান আরও দৃঢ় হবে।
যখন আপনি এগুলো নিয়ে গভীর চিন্তা ভাবনা করবেন, তখন আপনার হৃদয় আল্লাহর প্রতি শ্রদ্ধায় অবনত হবে আর আপনার আরও দৃঢ় হবে।
এ যেন আল্লাহর সাথে আপনার এক নীরব কথোপকথন।
এ যেন সাথে আপনার নীরব কথোপকথন।
সপ্তম উপায়, নেককার সাথী গ্রহণ।
সপ্তম উপায়, নেককার সাথী গ্রহণ।
আপনি যেমন মানুষের সাথে ওঠা বসা করেন, তাদের প্রভাব আপনার উপর পড়ে।
আপনি যেমন মানুষের সাথে করেন, তাদের প্রভাব আপনার উপর পড়ে।
এমন বন্ধুর সাথে থাকুন যারা আপনাকে আল্লাহর স্মরণে সাহায্য করবে, ভালো কাজের দিকে উৎসাহিত করবে।
এমন বন্ধুর সাথে থাকুন আল্লাহর স্মরণে সাহায্য করবে, ভালো কাজের উৎসাহিত করবে।
সৎ সঙ্গ আপনাকে আলোর পথে রাখবে আর খারাপ সঙ্গ আপনার ইমানকে দুর্বল করে দেবে।
সৎ সঙ্গ আপনাকে আলোর পথে খারাপ সঙ্গ আপনার দুর্বল করে দেবে।
আপনার বন্ধুরাই আপনার ইমানের আয়না।
বন্ধুরাই আয়না।
অষ্টম উপায়, মৃত্যুর স্মরণ ও পরকালের প্রস্তুতি।
অষ্টম উপায়, স্মরণ ও পরকালের প্রস্তুতি।
এ দুনিয়া তো ক্ষণস্থায়ী একটি সরাইখানা।
দুনিয়া ক্ষণস্থায়ী একটি সরাইখানা।
একদিন আমরা সবাই এখান থেকে চলে যাব, পাড়ি জমাবো এক অনন্ত যাত্রায়।
একদিন আমরা সবাই চলে যাব, পাড়ি জমাবো এক অনন্ত যাত্রায়।
যখন আপনি মৃত্যুর কথা স্মরণ করবেন, পরকালের জন্য প্রস্তুতি নেবেন, তখন দুনিয়ার মিথ্যে মোহগুলো আপনার কাছে মূল্যহীন মনে হবে।
যখন আপনি স্মরণ করবেন, পরকালের জন্য প্রস্তুতি নেবেন, দুনিয়ার মিথ্যে মোহগুলো আপনার কাছে মূল্যহীন মনে হবে।
এটি আপনাকে আল্লাহর আনুগত্যের দিকে ফিরিয়ে আনবে আর আপনার ইমানকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে।
এটি আল্লাহর আনুগত্যের ফিরিয়ে আনবে আর ইমানকে অন্য মাত্রায় নিয়ে যাবে।
নবম উপায়, সবর ও শুকরিয়া।
নবম সবর ও শুকরিয়া।
জীবন মানেই হাসি, কান্না, সুখ, দুঃখ।
জীবন মানে কান্না, সুখ, দুঃখ।
যখন কঠিন সময় আসে তখন সবর করুন, আর যখন নেয়ামত পান তখন আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করুন।
যখন কঠিন সময় আসে তখন সবর করুন, আর যখন নেয়ামত পান আল্লাহর শুকরিয়া আদায় করুন।
সবর আর শুকরিয়া এই দুটো গুণ আপনাকে আল্লাহর ওপর পূর্ণ ভরসা করতে শেখাবে।
সবর আর শুকরিয়া এই দুটো গুণ আপনাকে আল্লাহর পূর্ণ ভরসা করতে শেখাবে।
আপনার হৃদয় ভরে উঠবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতায়, আর আপনার ইমান আরও শক্তিশালী হবে।
আপনার হৃদয় ভরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতায়, আর ইমান আরও শক্তিশালী হবে।
দশম উপায়, দ্বীনের দাওয়াত ও প্রচার।
দশম উপায়, দ্বীনের দাওয়াত ও প্রচার।
আপনার কাছে যে সুন্দর আলো আছে তা অন্যের কাছেও পৌঁছে দিন।
আপনার কাছে যে সুন্দর আলো আছে তা অন্যের কাছেও পৌঁছে দিন।
যখন আপনি অন্যকে ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন, দ্বীনের পথে ডাকবেন, তখন আপনার নিজের ইমানও মজবুত হবে।
যখন আপনি অন্যকে ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন, দ্বীনের পথে ডাকবেন, তখন আপনার নিজের ঈমান মজবুত হবে।
কারণ কাউকে ভালো কাজের দিকে ডাকলে আমরা নিজেরাই এর উপর আরও দৃঢ় প্রতিজ্ঞ হই।
কাউকে ভালো কাজে ডাকলে আমরা নিজেরাই দৃঢ় প্রতিজ্ঞ হই।
এ যেন আপনার নিজের ইমানের এক নবযাত্রা।
আপনার নিজের ইমানের এক নবযাত্রা।
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল ইমান শক্তিশালী করার ১০টি হৃদয়স্পর্শী উপায়।
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল শক্তিশালী হৃদয়স্পর্শী উপায়।
মনে রাখবেন, ইমান একটি জীবন্ত গাছ।
মনে রাখবেন, জীবন্ত গাছ, এটি বাড়তেও পারে, কমতেও পারে।
এটি বাড়তেও পারে, আবার কমতেও পারে। তাই নিয়মিত এই আমলগুলো করার মাধ্যমে আমরা আমাদের ইমানকে আল্লাহর ইচ্ছায় সর্বদা সজীব আর মজবুত রাখতে পারব।
তাই নিয়মিত এই আমলগুলো করার মাধ্যমে আমরা ইমানকে আল্লাহর ইচ্ছায় সর্বদা সজীব মজবুত রাখতে
আশা করি এই ভিডিওটি আপনাদের আত্মার খোরাক হবে। যদি ভিডিওটি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এটি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেন, যাতে আমাদের পরবর্তী অনুপ্রেরণামূলক ভিডিওগুলো মিস না হয়। আল্লাহ তাআলা আমাদের সবার ইমানকে শক্তিশালী করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।